খালেদা জিয়াকে, যিনি মানুষকে ভালোবেসেছেন, এ দেশকে ভালোবেসেছেন। কাজেই তাদের এই যে জিয়াউর রহমান দেশের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে, নিজের জীবন বাজি রেখে ঘোষণা দিয়ে সাধারণ মানুষকে রক্ষার জন্য নিজে অস্ত্র হাতে তুলে নিয়েছেন। আবার পরবর্তী দেখলাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে নয় বছর যুদ্ধ করেছেন, জেল খেটেছেন। আবার এই নব্য ফেসিবাদ, ফেসিবাদের বিরুদ্ধে পনেরো বছরের মধ্যে তিনি ছয় বছর জেলে ছিলেন। কাজেই এই পরিবারের যে অবদান এবং এই পরিবার থেকে যে শিক্ষা, এই পরিবারের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান যে শিক্ষা গ্রহণ করেছেন, সেই শিক্ষার মধ্যে প্রথমত রয়েছে মানুষকে ভালোবাসা এবং নিজের দেশকে ভালোবাসা। আজকে এই পরিবারের বিরুদ্ধে বিগত সরকারের সময় আমরা অনেক অপবাদ শুনতে বলতে শুনেছি, অনেক অপবাদ দেওয়ার তারা চেষ্টা করেছে, কিন্তু একটি সত্য যদি আপনারা জানতে পারেন তাহলে বুঝতে পারবেন আজকে এই আজকে এই পরিবারের এবং এই দেশের প্রথম প্রথম রাষ্ট্রপতি আমাদের নেতা মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশে তিন সাড়ে তিন বছর রাষ্ট্র রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তার সহধর্মিণী তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন। তারপরেও এই পরিবারের ঢাকা শহরে থাকার মতো একটি বাড়িও নাই। এটাই তো সত্য। তন্ন তন্ন করে সমগ্র পৃথিবী খুঁজেছে শেখ হাসিনা এই পরিবারের একটি দুর্নীতির তথ্যচিত্র বের করার জন্য। সমস্ত পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেও কোথাও এই পরিবারের এবং এই আমাদের নেতা জনাব তারেক রহমানের এক ইঞ্চি জায়গা কোথাও খুঁজে পায় নাই, কোনো ব্যাংকে একটি টাকাও খুঁজে পায় নাই। আজকে তারা এই পরিবারের বিরুদ্ধে দুর্নীতির কথা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। কিন্তু আজকে যদি আমরা দেখি এই পরিবারের, শেখ পরিবারের নামে শুধু রাজউক থেকে এই প্লট বরাদ্দ করিয়েছে তারা, অসংখ্য প্লট তারা নামে এবং বেনামে বরাদ্দ করিয়েছে। এটা তো জ্বলন্ত প্রমাণ রয়েছে, আপনারা দেখেছেন যে পত্র পত্রিকায় এগুলো এসেছে যে তাদের পরিবারের নামে কতগুলো প্লট বরাদ্দ দেয়া হয়েছিল। তারপরে বিদেশে এক একজন মন্ত্রী এমপির নামে শত শত বাড়ি। একজন মন্ত্রী যিনি ভূমিমন্ত্রী ছিল সাইফুজ্জামান, শুধু তার লন্ডনে তিনশো ষাটটি বাড়ি। তারপরে আমেরিকাতে রয়েছে, অস্ট্রেলিয়াতে রয়েছে, কানাডায় রয়েছে, অন্যান্য জায়গায় রয়েছে। একজন মন্ত্রীর যদি চারশোর মতো বাড়ি থাকে তাহলে বোঝেন অন্যান্য অন্যান্য এমপি মন্ত্রীদের কতগুলো করে এক একজনের বাড়ি রয়েছে। এই টাকাগুলো কাদের? এই টাকাগুলো সমস্ত জনগণের টাকা, আপনাদের টাকা। কিভাবে তারা নিয়ে গেল? উন্নয়নের নাম দিয়ে উন্নয়নের নাম দিয়ে যে উন্নয়নে যে পদ্মা সেতুতে দশ হাজার কোটি টাকা লাগার কথা, সে পদ্মা সেতুতে তারা তিরিশ হাজার থেকে এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ দেখিয়ে তারা চল্লিশ হাজার কোটি টাকা খরচ দেখিয়েছে। পৃথিবীতে এত ব্যয়বহুল সেতু আর একটিও নাই। এর চাইতে অনেক বড় বড় সেতু পৃথিবীতে রয়েছে, কিন্তু সবচাইতে ব্যয়বহুল সেতু হলো আমাদের এই পদ্মা সেতু। এই তিন ভাগের এক ভাগ টাকা খরচ করলে এই পদ্মা সেতু হয়ে যেত। আর এই পদ্মা সেতু করার জন্য তারা দেশের সম্পদ নষ্ট করেছে এবং বিদেশ থেকে ঋণ এনে আপনাদের ঘাড়ের উপরে ঋণের বোঝা রেখে দিয়ে আজকে তারা জনগণের ভয়ে, জনগণের রোষানলে পড়ার ভয়ে আজকে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনাদের কথা তো একবারও ভাবে নাই। কই আমাদের নেতৃত্ব দেশ ছেড়ে যায় নাই? আমরা তো আপনাদের রেখে যাই নাই। আমরা তো আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছি, আপনাদের গণতন্ত্র রক্ষার জন্য, আপনাদের মানবাধিকার রক্ষার জন্য আমরা তো আমাদের নেতাকর্মীরা সকলে মিলে জেল খেটেছি, মামলা মোকাবেলা করেছি, হামলা মোকাবেলা করেছি। আজকে যে আমার সঙ্গে যারা এখানে বসা আছে প্রত্যেকের বিরুদ্ধে একশো অথবা পঞ্চাশ, বিশ, তিরিশটা করে এক একজনের নামে মামলা রয়েছে এবং প্রত্যেকে একাধিকবার জেল খেটেছে। কেন আমরা জেল খেটেছি? কেন আমরা এই মামলা খেয়েছি? আমাদের কি স্বার্থ ছিল? আমাদের কি স্বার্থ ছিল বলেন? আমাদের স্বার্থ ছিল যে জনগণের স্বার্থ আমাদের স্বার্থ, জনগণের স্বার্থই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বার্থ। এই জনগণকে তাদের যে হারানো ভোটের অধিকার, সে অধিকার আমরা ফিরিয়ে দিব শুধুমাত্র এই স্বার্থ নিয়ে। এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দুর্নীতিবাজ যারা রয়েছে তারা পরাস্ত হবে, তারা বিতাড়িত হবে। শুধুমাত্র এই স্বার্থ নিয়ে আমরা জেল খেটেছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি।